আজকে নিঃসন্দেহে একটা ঐতিহাসিক দিন যে দিনে শেখ হাসিনার স্বৈরাচারী শাসন ব্যবস্থার পতন হয়েছে স্বৈরাচার হিসাবে শেখ হাসিনারও পতন হয়েছে এমন একটা দিনের অনুষ্ঠান সেটা নিয়েও দেখেন কত রকমের খবর যেখানে জুলাই ঘোষণা পত্র পাঠের অনুষ্ঠানে যাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমীর নেতৃত্বে পাঁচ সদস্যের একটা টিম গতকালকে বিকেল পর্যন্ত সালাউদ্দিন আহমেদ বলছেন যে আমরা আমন্ত্রণ পাইনি আমার কথা হলো যে পাঁচই আগস্ট একটা গুরুত্বপূর্ণ দিন এই দিনের প্রস্তুতি কেন এত বিলম্ব হলো আরও কেন কোয়ার্ডিনেটেড ফর্মে সামনে আসলো না এই অনুষ্ঠানটা এইটা আমার কাছে একটা প্রশ্ন এবং একই সঙ্গে জিজ্ঞাসা দুঃখ দেখেন আরও একটা কথা এখানে দেখছি যে জুলাই ঘোষণাপত্র সংবিধানে যুক্ত না হলে ফ্যাসিবাদ আবার আসবে এটা এক অর্থে অবশ্যই ঘোষণাপত্র যদি এটা যথাযথ সংবিধানের কোন ধারায় বা কীভাবে যুক্ত হবে জানি না অবশ্যই এটা যুক্ত করা যায় তবে ফ্যাসিবাদ মানে ফিরে আসা না আসার সাথে এটা সম্পর্ক নেই আমাদের এই সংবিধানেও কিন্তু ফ্যাসিবাদের ফিরে আসার বা ফ্যাসিবাদের উত্থানের কোনো কথা লেখা নেই কিন্তু রাজনৈতিক অপশাসন দুঃশাসন যদি মাথা চাড়া দেয় এবং চেপে বসে তখন তারা কোনো সংবিধান মানে না কোনো আইন মানে না যে কোনো ফরমেটে তারা ঢুকে পড়ে আরেকটা দুঃখজনক দেখেন যে জুলাই ঘোষণাপত্র অনুষ্ঠানে যাবেন না হান্নান মাসুদ ভিন্ন কারণে বর্জন ছাত্র ফেডারেশনের সেটাও বা কেন হবে যেখানে দেখা যাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে ঘোষণাপত্র পাঠ করবেন সেই অনুষ্ঠানে পাঁচ সদস্যের বিএনপির প্রতিনিধি দল যাবে সেখানে থাকবেন মির্জা আব্বাস আব্দুল মঈন খান নজরুল ইসলাম খান এবং সালাউদ্দিন আহমেদ এর আগে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বিএনপিকে অনুষ্ঠানটিতে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয় আচ্ছা দুঃখজনকভাবে যারা ওই সময় আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা কেন যাবে না অনুষ্ঠান বর্জনের ঘোষণা দিয়েছে জুলাই গণভ্যত্থ সক্রিয় ভূমিকা পালন করা বিরোধী ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এবং ছাত্র সংগঠন ছাত্র ফেডারেশন মঙ্গলবার তার মানে কালকে রাত দিকে নিজের ফেসবুক পোস্টে হান্নান মাসুদ লিখেছেন জুলাই ঘোষণাপত্র প্রদান অনুষ্ঠানে দাওয়াতের কার্ড পেলাম শুনেছি এই সরকার জুলাই অভ্যুত্থানের লেজিটিমেট বডি একশো জন সমন্বয়ক সহ সমন্বয়ককে দাওয়াত দিতে পারেনি হয়তো কতগুলো আসন বসাবে কিন্তু একশো জনের জন্য জায়গা হবে না তিনি আরও লিখছেন জানি না এই চেয়ারগুলোতে শহীদ পরিবারের জায়গা হবে কিনা যাদের সাহসিকতা আর নেতৃত্ব এই অভ্যুত্থান আর এই সরকারের কাছে বছর না পেরোতেই তারা মূল্যহীন আমরা সহযোদ্ধা যারা মৃত্যুকে পরোয়া না করে হাসিনার পতনের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে তারা এবং সকল শহীদ পরিবারের প্রাপ্য সম্মান না পেলে আমি হান্নান মাসুদ ব্যক্তিগতভাবে আগামীকালের জুলাই ঘোষণাপত্রের প্রোগ্রামে বর্জনের ঘোষণা দিচ্ছি ছাত্র ফেডারেশনের সাধারণ সম্পাদক সৈকত আরিফ জানান তারা অনুষ্ঠান বর্জনের সিদ্ধান্ত নিয়েছে আসলে এই অনুষ্ঠানটাকে ঘিরে একটা লিয়াজো কমিটি গঠন করার দরকার ছিল যেখানে বিএনপি জামাত এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাইকে নিয়ে একটা লিহাজো কমিটি করে তারা যদি সরকারের যারা আয়োজক তাদের সাথে একটা সমন্বয় করতে এবং কারা কাদেরকে দাওয়াত দেওয়া উচিত তার ফরমেটটা কি হবে এটা ভালো হতো এবং এই প্রস্তুতিটা দরকার ছিল আরো এক মাস আগে থেকে এই তড়িঘড়ি করে আমার কাছে মনে হচ্ছে শেষ সময়ের এই বিতর্কগুলো এগুলি ঠিক না যেটা কালকে বিকেল পাঁচটা পর্যন্ত সালাদিন আহমেদ বলছে আমরা আমন্ত্রণপত্র পাইনি আগের দিন বিকেল পাঁচটা পর্যন্ত যদি আমন্ত্রণ পত্র পাইনি বলা হয় তাহলে এই অনুষ্ঠানটা খুব সুশৃঙ্খলা ভালো হবে মনে করার কোনো কারণ নেই এছাড়া কোন জোড়া আসবে কারা আসবে কোন ছাত্র জনতা আসবে কেন এই ট্রেনের দরকার ছিল এই বিষয়গুলো কিন্তু অনেকের কাছে পরিষ্কার না ফলে একটা খাপ ছাড়া সমন্বয়হীনতা এখানে কিন্তু পরিষ্কার হচ্ছে যেটা অ্যাভয়েড করা যেত দর্শক ভালো থাকবেন আল্লাহ হাফেজ